দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে ঘুরতে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে বউকে পেয়ে সেই মাকে আমরা ভুলে যাই, মাকে আমরা কষ্ট দিই। ছোটবেলায় মা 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 করে কত চেঁচাতাম, কিন্তু বড় হয়ে আমরা বউকে পেয়ে সেই মাকে মা বলতে কষ্ট হয়। মায়ের বয়স হয়ে গেছে, মা যদি বলে বাবা গো আমার শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ কর বলে না। কিন্তু যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে, আমরা ছোটবেলায় মায়ের কোলে পেশাব করে দিতাম, পায়খানা করে দিতাম, সেই সময় যদি মা আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। এক শিশু সন্তান তার মাকে খুব ভালোবাসে, সে আকাশের চাঁদের দিকে দেখছে, তারার দিকে দেখছে, আর মায়ের মুখের দিকে দেখছে। তার কাছে চাঁদ তারার থেকেও মায়ের মুখটা সুন্দর মনে হচ্ছে। কেন বলছে দেখুন, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়। দিনের আলো আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না, দেখতে পাই, কিন্তু সূর্যের আলো আমরা দেখতে পাই। সূর্যের আলোর এত তেজ আমরা চাঁদ তারাকে আর দেখতে পাই না। কিন্তু একটা সন্তান মায়ের মুখ দিনেতেও যেমন দেখতে পায়, রাতেও তেমন দেখতে পায়। আপনি চাঁদ তারাকে ডাকবেন, চাঁদ তারা কোনোদিন আপনার কাছে আসবে না। কিন্তু আপনার মাকে যদি আপনি ডাকেন, মা যতই কাজ করুক যাই করুক আপনার কাছে ছুটে চলে আসবে। তো বলছে সময়, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে মাগো চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যত কাছে কবু আসে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। আমরা মাঝে মাঝে এখানে ওখানে ঘুরতে যাই। আমরা ঘুরতে গিয়ে রং বেরঙের গাছপালা, পাহাড়, পর্বত, সাগর, নদী আমরা দেখতে পাই এবং বিভিন্ন ধরনের পাখি তারা কিচিরমিচির কিচিরমিচির করে গান গায়, কত না শুনতে ভালো লাগে। কিন্তু মা যখন বাবা বলে ডাকে, মা যখন বাচ্চা বলে ডাকে, মা যখন সন্তানকে ঘুম পাড়ায় সুর দিয়ে, এই সুরের সঙ্গে কারোর সুর মেলে না। তো বলছে যখন পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। ঘুম পাড়ানি তোমার ঘুম পানি সুরের সাথে, ঘুম পানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসির বলে, কবি ইয়াসির বলে মায়ের সমতুল, ইয়াসির বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না।